দেখেন রাউটারটা কিভাবে অবহেলায় পড়ে আছে। আমাদের স্টুডিও রেনোভেশন হয়েছিল, যার কারণে মোটামুটি সবই গুছানো হয়েছে, তবে এই রাউটারটা এভাবে এতিমের মতো নিচে পড়ে আছে। সো ভাবলাম এটাকে একটা ঘর দেয়া যাক এবং এটাকে কিভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় এর জন্য আমরা সেট আপ করে নেব এই রাউটার স্ট্যান্ডটি, এবং স্ট্যান্ডটি সেট আপ করার পরে দেখব এটা আসলে গুছানোর পরে কেমন লাগে দেখতে। বাই the way, আমরা দেয়ালে কোনো ছিদ্র করতে চাচ্ছি না, এর জন্য আমরা এই অ্যাডহেসিভ হুকগুলো নিয়ে নিয়েছি। এগুলোর মাধ্যমে রাউটার স্ট্যান্ডটি আমরা সেট আপ করে নেব। তো রাউটার স্ট্যান্ডটি সেট আপ করার জন্য আমরা প্রথমে সাইডের একটা পাশ নিয়ে নিলাম এবং এরপরে এটার যে নিচের বেসটা আছে এটাকে আমরা এখানে অ্যাটাচ করে দিব। দেখেন পয়েন্ট করা আছে, এই পয়েন্ট অনুযায়ী জাস্ট এটাকে এভাবে প্রেশার দিলে এটা অ্যাটাচড হয়ে যাবে। এবং এর পরবর্তীতে এর উপরে যে অংশটা রয়েছে এটাও জাস্ট হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট আমরা ধরে তারপর একটু প্রেশার ক্রিয়েট করব, এটাও লেগে গেল। অ্যাট লাস্ট আমাদের এই যে উপরের এটা আছে এটাকেও আমরা এখানে একটু ভালো করে প্রেশার দিয়ে লাগিয়ে নিব। পয়েন্ট টু পয়েন্ট মিলতে হবে, জাস্ট যে দেখেন পয়েন্ট টু পয়েন্ট মিললেই হবে। আমাদের রাউটার স্ট্যান্ডটা মোটামুটি সেট আপ ডান এবং এটাকে এখন আমরা ইনস্টল করে ফেলবো আমাদের দেয়ালে। এবার আমরা অ্যাডহেসিভ হুকগুলো লাগিয়ে নিব। এটার পেছনে জাস্ট এই পলিটা তুলে আমরা এটাকে এখানে যেহেতু একটা স্পট আছে সো এখানে এটাকে অ্যাটাচ করে দিচ্ছি এবং ভালোভাবে এটাকে প্রেশার দিয়ে অ্যাটাচড করে নিব আমরা। যেহেতু এই দুইটা লাগানো শেষ, এবার আমরা রাউটার স্ট্যান্ডটা নিব এবং রাউটার স্ট্যান্ডটা জাস্ট বসিয়ে দিব খুব ইজিলি। এই যে দেখেন এই পাশেরটা এই যে বসিয়ে দিলাম এবং এই পাশেরটাও বসে গিয়েছে। এবার রাউটার সেট আপ করার পালা। তো ফাইনালি আমাদের রাউটার স্ট্যান্ড সেট আপ করা ডান। সৌন্দর্যের জন্য আমরা উপরে জাস্ট একটা বনসাই রেখে দিলাম অ্যান্ড here it is, আমাদের router stand set up done. Avoid নিচের জিনিসগুলা, কারণ আমাদের স্টুডিওর এখানে রেনোভেশন এখনও বাকি আছে। সো রাউটার স্ট্যান্ড লাগানোর পরে এখন এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এ হচ্ছে আমাদের অফিসের মেইন যে রাউটার, এটা থেকে পুরো অফিসে আপনার ডিস্ট্রিবিউট হয় ইন্টারনেট। এবং এটা দেখেন এখানে অনেক বেশি ঝুলে থাকতো, তারগুলো অগোছালো থাকতো, এটা লাগানোর পরে এখন মোটামুটি সুন্দর লাগতেছে।
তো ফাইনালি আমাদের রাউটার স্ট্যান্ড সেট আপ করা ডান। এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। আরও সৌন্দর্যের জন্য আমরা জাস্ট হচ্ছে একটা বনসাই গাছ এখানে অ্যাড করে দিব। দেখেন কি ছিল কি হয়েছে। অবশ্য আমাদের দেয়ালটা খুব বেশি সুন্দর না, আপনাদের বাসার সুন্দর দেয়ালে এটা লাগালে অনেক বেশি জোস লাগবে। আমরা এখানে অ্যাডহেসিভ হুকের আয়োজন করেছি। আপনারা চাইলে এখানে অ্যাডহেসিভ হুকের জায়গায় এটা রাউটার স্ট্যান্ডের সাথেই হুক দেয়া থাকে এবং হচ্ছে রয়্যাল প্লাগ দেয়া থাকে, একদম ড্রিল করে লাগিয়ে নেবেন, তাহলে এটা আরও বেশি স্ট্রং হবে। এবং এখানে আপনি অনু, তারপর হচ্ছে মিনি ইউপিএস সব কিছু দিয়ে একটা সুন্দর সেট আপ করে ফেলতে পারবেন। সো চলেন আরেকটা রাউটার স্ট্যান্ড দেখাই।
এ হচ্ছে আমাদের অফিসের মেইন যে রাউটার, এটা থেকে পুরো অফিসে আপনার ডিস্ট্রিবিউট হয় ইন্টারনেট। এবং এটা দেখেন এখানে অনেক বেশি ঝুলে থাকতো, তারগুলো অগোছালো থাকতো, এটা লাগানোর পরে এখন মোটামুটি সুন্দর লাগতেছে।